হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে আপনাদের সাথে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এখানে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এখানে আপনাদের তিন রকম পোস্ট আছে, মানে তিন রকমের পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনারা মেল ফিমেল এখানে সবাই আবেদন করতে পারেন। আপনারা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গলের তেইশটা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা ফিল করার পর আপনাদেরকে স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্টে আপনাদেরকে পাঠাতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, সেই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন সেটাও দেখাবো, কী করে আপনারা পাঠাবেন, তার সাথে কী কী অ্যাটাচ করতে হবে, সবকটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, নতুন ভিউয়ার্স, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন এই চ্যানেলের মধ্যে ছোটো বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। এখানটা দেখেন, এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আছে, এটাকে আপনাদের স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। ফর্মে যেটা লাস্ট ডেট, এখানটা দেখেন ফর্মের লাস্ট ডেট ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, মানে ষোলো তারিখ আগে আপনাদেরকে ফর্মটা পাঠাতে হবে। অনেক বন্ধু এমন আছেন যে ষোলো তারিখে ফর্মটা ফিল করার পর ষোলো তারিখে ফর্ম পাঠান, তাহলে আপনার ফর্মটা এখানে বলা আছে, এখানটা বলা আছে যে আপনার ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে, অথবা আপনারা ইনকমপ্লিট ফর্ম ভরেন তাহলে আপনার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে উইদাউট সাপোর্টিং ডকুমেন্টস। যে কোনো একটা যদি আপনার ডকুমেন্টস ওখানে মিস করেন তাহলে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম্যাটটা ক্যান্সেল হয়ে যাবে, সেটা ভালো করে এখানটা বলা আছে। আর যারা যারা ধরুন এখানটা আপনারা এসসি এসটি হয়ে থাকেন বা পিএইচ ক্যান্ডিডেট, তাহলে আপনাদেরকে ফর্মের সাথে পিএইচ ক্যাটাগরির যে সার্টিফিকেট অথবা এসসি এসটি সেগুলো আপনাদেরকে এখানটা মাস্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এবার এখানটা দেখেন কুড়ি নম্বর কলমে বোল্ড করে কি বলা আছে, the application shall mandatory fill up the email and mobile number. মানে এখানটা বলা হচ্ছে ইমেল আইডি আর মোবাইল নাম্বার, আপনাদেরকে ইমেল আইডি আর মোবাইল নাম্বার কম্পালসারি আপনাদেরকে ফিল করতে হবে, যেটা আপনাদের যেটা আপনাদের রানিং ইমেল আইডি অথবা আপনাদের চালু মোবাইল নাম্বার, সেটা আপনাদেরকে এখানটা ফর্মে ফর্মের মধ্যে আপনারা ফিল করবেন। এবার ধরুন আপনাদের সিলেকশানটা কীভাবে হবে, এখানটা দেখেন আপনারা যদি ডাক পান তাহলে এখানটা দেখেন আপনাদেরকে ইমেল মাধ্যমে আপনাদেরকে জানানো হবে, সেটা এখানটা বলা আছে all communication to the candidate will be made only through email, মেলের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে যদি আপনারা সিলেক্ট হন। এটা একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি, এটা কোনো কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি না, এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার কথাটা হলো এখানটা দেখেন ডকুমেন্ট সাথে আপনাদেরকে কী কী অ্যাটাচ করতে হবে। One recent passport size colour photograph, আপনাদেরকে যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, আপনারা ব্লু রেড বা আদার্স কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা দেবেন না, এখানে পরিষ্কারভাবে বলা আছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো ওখানটা আপনাদেরকে সাটাতে হবে, যেটা ফরম্যাট আছে সেই মধ্যে আপনাদেরকে সাটাতে হবে। এবার পঁচিশ নম্বর কলমে দেখেন এখানটা in case any applicant to apply for more than post, আপনারা যদি আরও এক্সট্রা পোস্টের জন্য আবেদন করতে চান তাহলে আপনাদেরকে আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে, আলাদা আলাদা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। তাহলে আপনারা ফর্মটা আবেদন করতে পারেন যদি আপনারা এক্সট্রা অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ফিল করেন। এক্সট্রা পোস্টের জন্য আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে আলাদা ফি পেমেন্ট অ্যান্ড আলাদা অ্যাপ্লিকেশান ফরম্যাট ফিল করে সেপারেট হিসাবে আপনাদেরকে খামের মধ্যে ভরে অ্যাটাচ করে আপনাদেরকে অল ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে পাঠাতে হবে। এবার দেখেন এখানটা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখেন এটা application format, format of applicant. এখানটা দেখেন আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো, যেমন রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে এখানটা সাটিয়ে নিতে হবে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন this has reference to your advertisement number, এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানটা আপনারা বসিয়ে দেবেন আর পাবলিশ ডেটে এখানটা আপনারা বসিয়ে দেবেন। এবার এখানটা দেখেন আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন এখানটা আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে এখানটা দিয়ে দিতে হবে যে পোস্টের জন্য আপনারা আবেদন করবেন। তারপর এখানটা তলার দিকে চলে আসেন, আপনাদেরকে এখানটা name in full block letter আপনাদেরকে ফার্স্ট নেম, আপনার যদি মিডল নেম হয়ে থাকে মিডল নেম অথবা লাস্ট নেম আপনাদেরকে এখানটা ফিল করে নিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার বাড়ির যা ঠিকানা সেটা আপনারা এখানটা ফিল করে নেবেন। অনেক বন্ধু এমন সাবস্ক্রাইবার আছেন যে আমার গ্রাম থেকে ভিডিও দেখেন, তাহলে আপনারা যদি গ্রামে থাকেন তাহলে প্রথমে আপনার এখানটা ভিলেজ লিখে দেবেন, তারপর আপনার পোস্ট অফিস, পুলিশ স্টেশনের নাম, তারপরে ডিস্ট্রিক্ট, স্টেট দেওয়ার পর এখানটা পিনকোডে আলাদা বক্স করা আছে, সেই পিনকোড আপনারা এখানটা বসিয়ে দেবেন। যারা গ্রামে থাকেন। যারা শহরে থাকেন তাহলে আপনাদের যা অ্যাড্রেস হয় সেটা আপনারা এই হিসাবে আপনারা ফিল করে নেবেন। Address of for communication, address for communication, আপনার বাড়ির ঠিকানা যদি সেম থাকে তাহলে আপনারা এখানটা ডু বলে লিখে দেবেন অথবা আপনারা সেম টু সেম আপনারা এখানটা অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আপনারা এখানটা বসিয়ে দেবেন, যেটা ম্যান্ডেটরি এখানটা বলা আছে। ইমেল আইডি আপনারা সেটাই বসাবেন যেটার মধ্যে আপনাদেরকে জানানো হবে মেল মাধ্যমে যে আপনারা সিলেক্ট হয়েছেন কিনা, সেটা আপনাদেরকে ইমেল আইডি আপনাদেরকে ম্যান্ডেটরি, এটা আপনাকে ভালো করে ফিল করতে হবে। ডেট অফ বার্থ আপনারা এখানটা ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। তারপর এখানটা দেখেন বোল্ড করে কি বলা আছে, attach self attested photocopy of documents in support of date of birth. তার মানে এখানটা বলা আছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট আপনারা যদি দেন তাহলে আপনাদেরকে এখানটা অ্যাটাচ করে দিতে হবে। আপনার মেল ফিমেল যা আছেন সেটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। ন্যাশনালিটি এখানটা ইন্ডিয়ান বসিয়ে দেবেন। রিলিজিয়ান আপনারা যা থাকেন সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। মাদার টাং আপনাদের যা আছে বেঙ্গলি, হিন্দি, উর্দু যা জানেন সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড সেটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। এখানটা দেখেন কোয়ালিফিকেশান মধ্যে প্রথমে আপনাদেরকে এক এখানটা বসিয়ে নিতে হবে, সিরিয়াল নম্বর ওয়ান এক। এক্সামিনেশান পাস প্রথম প্রথম দিকে আপনাদেরকে মাধ্যমিক পাস এখানটা বসিয়ে দিতে হবে। তারপর এখানটা বোর্ড, কোন বোর্ড থেকে আছেন সেই বোর্ডের নাম, ইয়ার অফ পাসিং, ডিভিশন, কী ডিভিশনে আপনার পাস হয়েছেন, সাবজেক্ট, সাবজেক্ট স্টাডিজ, তো আপনারা এখানটা সাবজেক্ট বসিয়ে দিতে পারেন অথবা আপনারা এখানটা মাধ্যমিকে অল সাবজেক্ট যদি লিখে দিন তাহলে হয়ে যাবে। সেকেন্ড নম্বর এখানটা সিরিয়াল নম্বর টু, আপনাদের এইচএসের যা ডিটেলস সেটা এখানটা দিয়ে দেবেন। যার যাদের গ্র্যাজুয়েশন হয়ে থাকে তাহলে আপনারা গ্র্যাজুয়েশনটা দিয়ে দেবেন, যদি নেই তাহলে আপনারা ছেড়ে দেবেন। সেম এখানটা বোল্ড করে বলা আছে যে আপনারা যা এখানটা ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে মার্কশিট সাথে আপনাদেরকে এখানটা অ্যাটাচ করতে হবে। তারপর এখানটা দেখেন details of valid driving licence, এখানটাতে যেমন ড্রাইভার পোস্টও আছে, এখানটা যেমন আপনাদেরকে বললাম তিনখানা পোস্ট, এখানটা আপনাদের ড্রাইভার পোস্টও আছে। যারা ধরুন আপনারা ড্রাইভার পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনাদের এখানটা driving licence number, date of issue, valid till, driving licence number যদি আপনাদের এখানটা দেখেন হেভি মোটর ভেহিকলস আছে একটা লাইট মোটর ভেহিকলস আছে, সেগুলো আপনারা এখানটা যাদের যা আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। তার সাথে এখানটা বলা আছে বোল্ড করে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্সে আপনাদেরকে ফটোকপি অ্যাটাচ করতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। এখানটা বলা আছে যে লাইসেন্স যেটা আপনারা দিবেন বোথ সাইড আপনাদেরকে জেরক্স করে নিতে হবে, ফটোকপি আপনারা বোথ সাইড করে নেবেন, শুধু ফ্রন্ট সাইডে আপনারা ওখানটা পাঠাবেন না। এমপ্লয়মেন্ট ডিটেলস, আপনারা যদি চাকরি করে থাকেন বা অথবা আপনাদের কোনো এমপ্লয় আছে এখানটা আপনারা ডিটেলস বসাবেন, যদি নেই তাহলে আপনারা এই জায়গাটা ছেড়ে দেবেন। ট্রেনিং ডিটেলস যদি আপনাদের কিছু থাকে তাহলে এখানটা আপনারা বসাবেন, নাহলে এগুলো আপনারা ছেড়ে দেবেন। ল্যাঙ্গুয়েজ নন, আপনারা এখানটা ল্যাঙ্গুয়েজ বসাবেন Bangla read write speak, English read write speak, Hindi read write speak, পরপর আপনারা এখানটা বসিয়ে দেবেন। প্রথমে আপনারা এখানটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দেবেন বেঙ্গলি, আপনাদের প্রথম ল্যাঙ্গুয়েজ এখানটা বেঙ্গলি লিখে দেবেন, ইংলিশ লিখে দেবেন, হিন্দি লিখে দেবেন। এবার আপনারা রিড রাইট স্পিক যা জানেন তার তার বক্সের উপরে আপনারা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন, যেটা আপনারা জানেন না সেই জায়গাটা আপনারা খালি জায়গা ছেড়ে দেবেন। এবার এখানটা দেখেন, এখানে একটু বোঝার ব্যাপার, এগুলো আপনারা ইয়াস নো একটু আপনারা দেখে নেবেন, বেশিরভাগ এগুলো নোই হবে, যদি আপনারা ফ্রেশের ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে এগুলো নো হবে। কুড়ি নম্বর কলমে এখানটা দেখেন applicant fee payment transaction I D, আপনারা যা ফি পেমেন্ট করবেন তার ট্রানজ্যাকশান আইডি ডেট এখানটা আপনাদেরকে বসাতে হবে। আর আপনারা যা অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করবেন তার যে কপিটা সেটা আপনাদেরকে অ্যাটাচ করতে হবে, যেটা অরিজিনাল কপি সেটা আপনারা অ্যাটাচ করে দেবেন ডকুমেন্টসের সাথে, আর জেরক্স কপি নিজের কাছে রেখে নেবেন। তাহলে কী হবে, আপনাদের কাছে প্রুফ থাকবে, নাহলে আপনারা যদি অরিজিনাল পাঠিয়ে দিন তাহলে আপনাদের কাছে কোনো প্রুফ থাকবে না। ডিক্লারেশনটা একটু আপনারা পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর এখানটা দেখেন ডেটটা দিয়ে দেবেন, প্লেস কোন জায়গায় আপনি থাকেন সেই আপনাদেরকে প্লেসটা এখানটা বসিয়ে দিতে হবে, full signature of the applicant এখানটা আপনাদেরকে একটা সাইন করে নিতে হবে। তাহলে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা কী করে ফিল করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দিলাম। এবার এর সাথে আপনাদেরকে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার পর আপনাদেরকে কোন ঠিকানাতে পাঠাতে হবে এখানটা দেখেন, the chief executive A and F Indian Statistical Institute দুশো তিন বিটি রোড কলকাতা সাত লক্ষ একশো আট, এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এবার এখানটা আপনারা দেখেন আপনাদের এখানটা কোন কোন পোস্ট আছে সে পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানটা দেখেন ড্রাইভার পোস্ট আছে, বাইন্ডার পোস্ট আছে আর অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে। ড্রাইভার পোস্টের জন্য যারা আবেদন করতে চান এখানটা দেখেন আপনারা পে স্কেল একুশ হাজার সাতশো টাকা থেকে নিয়ে উনসত্তর হাজার একশো টাকা আপনারা এখানটা স্যালারিটা পাচ্ছেন, যেটা পে লেভেল থ্রি অনুযায়ী। এজ লিমিট এখানটা দেখেন থার্টি ফাইভ ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা দেখেন মাধ্যমিক আপনারা যদি পাস হন, আর তারপর এখানটা বলা আছে নলেজ আপনাদের লাগবে, এক্সপিরিয়েন্স আপনাদের এখানটা লাগছে। এক্সপিরিয়েন্স যদি আপনাদের কাছে থাকে মোটর ভেহিকেলসে তাহলে আপনারা ড্রাইভার পোস্টের জন্য আবেদন করতে পারেন। সেকেন্ড দেখেন এখানটা বাইন্ডার পোস্ট, বাইন্ডার পোস্টের মধ্যে সেম আপনাদের স্যালারি থাকবে Age limit up to thirty five years অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যারা ধরুন মাধ্যমিক পাস, তার সাথে আপনাদের যদি আইটিআই থাকে, ওয়ান ইয়ারে আপনাদের আইটিআই এক্সপিরিয়েন্স অথবা সার্টিফিকেট, তাহলে আপনারা বাইন্ডার পোস্টের জন্য আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনারা দেখেন এখানটা পে স্কেল সেম, আপনাদের স্যালারি সেম থাকবে। Age limit up to thirty five years অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। আপনারা যদি বারো ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। কিন্তু এখানে বলা আছে যে with certificate in library science, আপনাদের যদি সার্টিফিকেট লাইব্রেরি সায়েন্স থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে এখানটা দেখেন knowledge of typing computer operation, data entry operator, যদি আপনাদের কাছে কোনো টাইপিং টাইপিং কম্পিউটার নলেজ থাকে তাহলে আপনারা অ্যাসিস্ট্যান্ট পোস্ট যেটা লাইব্রেরি পোস্ট সেটার জন্য আপনারা আবেদন করতে পারেন। এবার অ্যাপ্লিকেশান ফি এখানটা কত লাগবে এখানটা দেখেন, জেনারেল ইডব্লিউএস ওবিসি পাঁচশো টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে, এসসি এসটি আড়াইশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। যারা উমেন ক্যান্ডিডেট তাদের এখানটা কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, আর পিএইচদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানটা লাগছে না। আপনারা অ্যাপ্লিকেশান ফি কী করে পেমেন্ট করবেন এখানটা দেখেন, আপনারা এনইএফটি অথবা আইএমপিএস মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। তার অ্যাকাউন্ট নম্বরটা এখানটা দেওয়া আছে, ব্যাঙ্ক নেমটা দেওয়া আছে, আইএফএসসি কোড নম্বরটা দেওয়া আছে, এই মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। অথবা বন্ধুরা আপনারা যদি না বুঝতে পারেন, কোনো আপনাদের কোয়ারি থাকে তাহলে আপনি কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্যে।